গত উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার আমরা প্রত্যেকবারের মতো মেয়ের স্কুলের বন্ধুরা, গার্জিয়ানরা সবাই মিলে আমরা পিকনিকে গেছিলাম বিরাতে Happy Valley park. তো ওই Happy Valley পার্কে গত বছরও গেছিলাম, এবারও গেছিলাম। সবাই মিলে হৈ হৈ করে ট্রেনে করে আমরা স্টেশন, Bira স্টেশনে নেমেছিলাম। সেখান থেকে আমরা টোটো করে সবাই মিলে Happy Valley পার্কে চলে গেছিলাম মিনিট দশেকের মধ্যেই।
একটু তাকা, একটু পেছনে তাকা, একটু টাটা কর,
পার্কের ভেতরে অনেকটা জায়গা, অনেকগুলো পিকনিক পার্টি তারা পিকনিক করছে। আমরাও দুটো জায়গা বুক করেছিলাম।
একটু তাকা পেছনে, এই পেছনে তাকা, একটু টাটা কর।
বাচ্চারা ভীষণ আনন্দ করছিল। যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের সবাই বাচ্চাগুলো খেলাধুলো শুরু করে দিল। তারপর কিছুক্ষণের মধ্যেই গরম গরম কচুরি, ছোলার ডাল, মিষ্টি চলে আসলো। কচুরি খাওয়ার পরেই সবাই চলে গেল পার্কে, দোলনা, স্লিপ চললো, ফটোশ্যুট।
এই অস্মি, এই অস্মি, এ বাবা, এ তো মনে হচ্ছে গাছে কতগুলো মাংকি উঠছে। হটো, নামো নামো নামো, একদম।
এরপর ফিরে এসে চিকেন পকোড়া আর কফি। তারপর আমরা শুরু করলাম একের পর এক ride, toy train, three D hall, haunted house. এখানে একটা সুবিধা আছে, এখানে দুশো টাকার একটা প্যাকেজ আছে, যে দুশো টাকার প্যাকেজে এই পার্কে যতগুলো রাইড আছে সবকটা রাইডই চড়া যায়। তো আমরা দুটো নিয়েছিলাম। এই বড় টয় ট্রেনটা এই বছর নতুন করেছে, এটা গত বছর ছিল না। তারপর আসলাম স্ট্রাইকিং কার, এটাও বাচ্চারা খুব মজা করেছে।
ব্যাস, তারপরেই আমরা ফিরে আসলাম লাঞ্চ করতে। লাঞ্চে গরম গরম ভাত, ডাল, আলু ভাজা, ইঁচড় চিংড়ি দিয়ে, তারপর কাতলা কালিয়া আর চিকেন, আর লাস্টে চাটনি, পাঁপড়, মিষ্টি। তো দারুণ হয়েছিল লাঞ্চ। লাঞ্চের পরে আমরা চলে আসলাম, ওখানে বোটিং করার একটা ব্যবস্থা ছিল, তো বোটিং করলাম, সব বন্ধুরাও ছিল, তো দারুণ লাগলো সবাই একসাথে মিলে বোটিং করতে। সব শেষে কেক কাটিং হলো, প্রতিবারের মতো এই কেক কাটিংটা হলো। কেক কাটিং হয়ে যাওয়ার পর প্রত্যেকটা বাচ্চা এবং তাদের মাদের গিফট দেওয়া হলো, এটা প্রতি বছরই দেওয়া হয়। ফেরার আগে ছোট্ট করে একটু বুল রাইড হয়ে গেল, এটা কিন্তু খুব ফান ছিল, খুব মজা হয়েছে। তো সাতটার সময় আমরা এই পার্ক থেকে বেরিয়ে গেলাম। সারাদিন খুব আনন্দ করলাম, হই হুল্লোড়, দারুণ জমজমাট পিকনিক হলো।